দেখুন, সবারই একটাই কোশ্চেন যে যুবশ্রী প্রকল্পে যে টাকা, সে টাকা এখনও দেয়নি। ছ মাস হয়ে গেল, ছ মাসের মধ্যে এখনও কোনো রকম টাকা দেয়নি। এরকম কিন্তু কোনো সময় লেট কিন্তু করে না। এবারে কিন্তু প্রায় ছ মাস হয়ে গেল যে যুবশ্রী প্রকল্পে যেটা সে টাকাটা কিন্তু দেয়নি। রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পের যে টাকাগুলো আছে প্রতি মাসে কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে দিয়ে দিচ্ছে। এই যে প্রকল্প যুবশ্রীর প্রকল্প, এই যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা দিচ্ছে না। এর আগে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে বলেছিলাম যুবশ্রী প্রকল্পে যে টাকা সেটা কিন্তু আমরা ডিসেম্বরের ফার্স্ট উইকে দিতে পারে। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে না দেবে না, কখন দেবে বা দেবেই না। যাই হোক, অনেক রকম ভালো খারাপ কমেন্ট করেছিলেন। তার সাথে একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিলেন আমার যে মেল আইডি, সেই মেল আইডিতে সেখানে একটি প্রতিবেদন ছিল, সেখানে কিন্তু লেখা ছিল যুবশ্রী প্রকল্পে যে টাকা সেই টাকাটা নাকি আপনার ডিসেম্বর মাসের দশ তারিখের পরে কি ছাড়া হবে। তো সেই ভাই জানতে চেয়েছিলেন যে দশ তারিখের পরে দেবে না আগে দেবে। দেখুন, যুবশ্রী প্রকল্পে যে টাকা এই মুহূর্তে কিন্তু বর্তমানে অ্যাকচুয়াল যে ডেট সেই ডেটটা কিন্তু বলা খুবই চাপ। তার কারণ দেখতেই পাচ্ছেন যুবশ্রী নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট চলে আসছে। আমাদের কাছে যে আপডেটটি আসে সেই আপডেটটি কিন্তু আমরা আপনাদেরকে শেয়ার করি বা ভিডিওর মারফতে আপনাদের কিন্তু আমরা জানিয়ে থাকি। আমরা এই নিয়ে এক্সচেঞ্জ অফিস থেকে খবর নেওয়ার চেষ্টা করেছিলাম, সেখান থেকে বলেছিল ডিসেম্বর মাসেই যে টাকা সে টাকা দেওয়া হবে। সেখান থেকে কিন্তু কোনো রকম ডেট বা কোনো রকম তারিখ কিন্তু বলা হয়নি। বলেছিল ডিসেম্বর মাসে নাকি যে টাকা সে টাকা দেবে, দু মাসের টাকা দেবে, যেহেতু ছ মাসের টাকা বাকি রয়েছে। আশা করি আমি ভুল বলছি না, ছ মাসেরই টাকা মনে হয় বাকি রয়েছে। যদি ভুল হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ক মাসের টাকা বাকি রয়েছে। তো আমি ছ মাসেরই ধরছি মোটামুটি যে ছ মাসের টাকা বাকি আছে। যদি ভুল হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ক মাসের টাকা বাকি আছে। যদি ছ মাসের টাকা বাকি থেকে থাকে, তার মধ্যে শোনা যাচ্ছে যেটা এক্সচেঞ্জ অফিস থেকে আমরা যেটা খবর নিই, যেহেতু কাস্টমার কেয়ারে ফোন লাগিয়েছিলাম সেখান থেকে কিন্তু কোনো রকম আমরা ইনফরমেশন পাইনি। এক্সচেঞ্জ অফিস থেকে আমরা খবর নেওয়ার চেষ্টা করেছিলাম যে এই মুহূর্তে কিন্তু ডিসেম্বর মাসে দু মাসের টাকা দেবে, পনেরোশো প্লাস পনেরোশো টাকা। বাকি যে টাকাটি রয়েছে সেই টাকাটি নাকি আপনার দু হাজার পঁচিশ সালে দেবে, মানে জানুয়ারি মাসে দেবে, যেটা শোনা যাচ্ছে। আর যে প্রতিবেদনটা যেটা আমাকে পাঠিয়েছিল একজন ফ্রেন্ড, সেখানে কিন্তু যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনটাতে লেখা ছিল যে আপনার যে টাকাটি রয়েছে সেই টাকাটি দশ তারিখে পরে দেবে, বাকি টাকা জানুয়ারি মাসে দেবে। যাই হোক, আমার যেটা ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা কিন্তু সেখানেও বলা ছিল যে আপনার ডিসেম্বর মাসেই কিন্তু দু মাসের টাকা দেবে, এবং যে প্রতিবেদনটা আমাদের কাছে এসেছিলো মেলের দ্বারাতে সেখানেও কিন্তু বলছে যে দু মাসের টাকা দেবে, কিন্তু সেখানে একটা ডেট মেনশন করা রয়েছে যে দশ তারিখে পরে দেবে। তাই যাই হোক, দশ তারিখের আগে দেখ বা পরে দেখ, টাকা তো দেখ, টাকা না দেওয়ার থেকে তো টাকা দেওয়া বেটার জিনিস। কিন্তু এগুলো কোনোটাই কিন্তু অফিসিয়াল কোনো রকম আপডেট নয়। আবার অনেকে এই মুহূর্তে অফিসিয়াল এই কথাটা শোনার পরে কমেন্ট করবেন, অফিসিয়াল যদি কোনো খবর নয় তো কেন দিচ্ছেন?
তো প্রথমে বলি, আমাদের কাছে যে ইনফরমেশনগুলো আসে সেই ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করার পর, সমস্ত কিছু যাচাই করার পরে আমরা ভিডিওর মারফতে আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনাদের কাছে সঠিক যে ইনফরমেশন বা সেই ইনফরমেশন যাতে আপনাদের কাছে পৌঁছায়। এটা হচ্ছে আমাদের কাজ। তো যাই হোক, ডিসেম্বর মাসে শোনা যাচ্ছে যে আপনার দু মাসের টাকা দেবে। যদি অফিসিয়াল কোনো রকমের আপডেট বা কোনো রকম নোটিফিকেশান আমরা পেয়ে যাই, সেই আপডেটটাও কিন্তু আপনাদের শেয়ার করব। তো যাই হোক, এই একটা ইনফরমেশান আমার কাছে এসেছিলো, যে ইনফরমেশানটা আমি ভিডিও ভিডিও করার মারফতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে বা মনে হয় কার্য কোনো রকম কাজে লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান করে নেবেন এবং যদি পারেন এই ভিডিওটা শেয়ার করবেন।